আসসালামু আলাইকুম। কি ভাবছেন, নতুন বাইক কিনবেন? একেবারে নতুন। দেখেন, এই বাইকটা দেখতে পারেন, কোনো সমস্যা নাই, নতুন কিনেন, কিন্তু কেনার আগে এই বাইকটা একটু দেখেন, কিলোটা দেখাও। কিলোটা হয়েছে 2355 কিলো, মাত্র 3 মাস বয়স, 24শে ডিসেম্বরে কিনা, 24শে ডিসেম্বরে কিনা, একেবারে নতুন বাইক যারা খুঁজতেছেন এই বাইকটা দেখতে পারেন, একেবারে নিঃসন্দেহে দেখতে পারেন। একেবারে লেটেস্ট কালার, লেটেস্ট, স্বল্প মূল্যে পেয়ে যাবেন। তো যারা নতুন বাইক খুঁজতেছেন তারা অবশ্যই এই বাইকটা দেখবেন। তো এই বাইকটা যারা নিতে চান তো অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন বাইক জোনে। এই বাইকটার মধ্যে তিনটা গুণাবলী পাবেন, তিনটা গুণ। তিনটা গুণের মধ্যে সর্বপ্রথম যে গুণটা পাবেন, একেবারে লেটেস্ট মডেল, 24-এর ডিসেম্বরে কিনা, মাত্র 3 মাস বয়স। দ্বিতীয় যে গুণটা পাবেন যে অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলাতে নিয়ে আপনি আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তৃতীয় গুণ যেটা পাবেন, মার্কেট থেকে অনেকটা টাকা কম পাবেন। এই বাইকটাতে কিন্তু তিনজনে অনায়াসে বসতে পারবেন। পালসার বাইক কিন্তু আসলে তিনজন, বাচ্চা কাচ্চা নিয়ে চারজন বসতে পারে, ফ্যামিলি সাইজ বাইক। তো বাইকটা কিন্তু একটু ঘুরাই দেখাও ভাই, ভালো করে। বাইকটা কিন্তু double disc, double disc, on test অবস্থায় আছে, যে কোনো জেলাতে নিয়ে নাম্বার করে নিতে পারবেন। তো যারা বাইকটা নিতে চান তারা অবশ্যই বাইক জোনে যোগাযোগ করবেন, নয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এই বাইকটার প্রাইস থাকছে অনলি 1,60,000 টাকা। আসসালামু আলাইকুম।